দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। তাজিকিস্তান থেকে ভারতের সম্পূর্ণ সামরিক উপস্থিতি এখন ইতিহাস। দীর্ঘ দুই দশক ধরে আফগানিস্তান ও পাকিস্তানের গতিবিধি পর্যবেক্ষণের জন্য ভারত এই মধ্য এশিয়ার দেশটিতে দুটি বিমানঘাঁটি গড়ে তুলেছিল, আইনি ও ফারখোর। এই ঘাঁটিগুলো শুধু নজরদারির জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বজায় রাখার বড় অস্ত্র হিসেবে কাজ করত। কিন্তু এখন সেই অধ্যায়ের ইতি। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাজিকিস্তান আর ভারতের সঙ্গে বিমান ঘাঁটির লিজ নবায়ন করেনি। ফলে নয়াদিল্লিকে বাধ্য হয়ে দু হাজার বাইশ সালেই সম্পূর্ণভাবে ঘাঁটি ছাড়তে হয়েছে। বিষয়টি এখন প্রকাশ্যে এলেও ভারত সরকার এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ভারতের জন্য কৌশলগতভাবে একটি বড় ধাক্কা, বিশেষ করে আফগানিস্তান ও চীন সীমান্তে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রেক্ষিতে। তাজিকিস্তান, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, তার অবস্থান ভূ রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একুশ শতকের শুরুতে ভারত এই দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে এবং দুটি বিমানঘাঁটি নির্মাণের অনুমতি পায়। ভারতীয় বিমান বাহিনী সেখানে মোতায়েন করেছিল রাশিয়ান তৈরি S U thirty M K I fighter jet, যেখান থেকে ব্রহ্মোস সুপারসনিক মিসাইলও নিক্ষেপ করা সম্ভব ছিল। এছাড়াও তৈরি করা হয়েছিল হ্যাঙ্গার, জ্বালানি স্টেশন, রাডার ও মেরামত ওয়ার্কশপ সহ আধুনিক অবকাঠামো, যার পেছনে খরচ হয়েছিল একশো মিলিয়ন ডলারেরও বেশি। দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধারে এই আইনি বিমানঘাঁটি ব্যবহৃত হয়েছিল, যা তখন ভারতের জন্য ছিল জীবন রক্ষাকারী কেন্দ্র। তবে এখন তাজিকিস্তান থেকে সেই উপস্থিতি পুরোপুরি উঠে যাওয়ায় দক্ষিণ এশিয়ায় ভারতের কৌশলগত অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, তাজিকিস্তানের এই সিদ্ধান্ত মধ্য এশিয়ায় রাশিয়া ও চীনের প্রভাব বাড়িয়ে তুলতে পারে, আর ভারতের জন্য এটি হতে পারে এক নতুন ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের সূচনা।